শহরে ফের ডেঙ্গিতে মৃত্যু। এবার প্রাণ গেল বছর 33-এর এক শিক্ষিকার। কিছুদিন আগেই তার বিয়ে হয়েছিল এবং যেদিন তার প্রাণ যায় তার ঠিক 7 দিন আগেই সে এক পুত্র সন্তানের জন্ম দেয়। এই মুহূর্তে আমি তারই বাড়িতে উপস্থিত রয়েছি এবং আমার সাথে রয়েছেন পায়েল নন্দীর স্বামী। ঠিক কি ঘটেছিল, কি কারণে প্রাণটি চলে গেল তার স্ত্রীর, কি বলছেন পরিবারের লোক, একবার শুনবো। কি অভিযোগ?
আমার অভিযোগ একটাই, সেটা হচ্ছে মানে আমি তিনটে হসপিটালের নামে এটা বলতে চাই, আমার ওয়াইফকে নেগলিজেন্স করে তিনটে হসপিটাল খুন করেছে। আমার ওয়াইফের সাথে আমার সম্পর্ক 18 বছরের, 15 বছর আমরা ভালোবাসা আমাদের ছিল, প্রেম ছিল। তারপরে আমি বিয়ে করি, 3.5 বছর হয়েছে আমার বিয়ে। তো আগের বছর আমরা প্ল্যান করি যে এবার আমাদের একটা সন্তান প্রয়োজন। আমার ওয়াইফ বেটার হাই স্কুলের টিচার, প্রাইমারি সেকশনের টিচার বেটার হাই স্কুলের, এবং আমার একটা ছোট বিজনেস আছে। মোটামুটি আমাদের সুখী পরিবার। তো আমি যখন এটা প্ল্যান করি তার আগে কৌশিক দত্ত বলে একজন ডাক্তারের কাছে আমি যাই, যে ডাক্তারটা বসেন প্রথম যেখানে বসেছে সেটা হচ্ছে ফেটোম্যাট, ওই কি লেকের থেকে গড়িয়াহাটের দিকে যাওয়ার পথে একটা পেট্রোল পাম্প পড়ে ওর সামনে। তো ওখানে যাওয়ার পর ডাক্তারের সঙ্গে কথা বলার পর যে হ্যাঁ আমরা প্ল্যান করছি, তো উনি বিভিন্ন টাইম টাইম বলে দেয় যে তারপরে আমাদের বাচ্চা চলে আসে। তো আমার ওয়াইফ এই ডাক্তারের প্রতি খুব ইমপ্রেসড হয় যে না আমি ভালো জনের কাছে এসেছি, আমাকে বেশি দিন টাইম নিতে হলো না। তো ওই ডাক্তারই আমাদের রেকমেন্ড করে যে মাতৃভবনে করুন। 8 নম্বর মাসে আমার ওয়াইফের এসজিপিটি এসজিওটি একটু হাই হয়। তো তখন ডাক্তার আমাকে বলেছিল, কৌশিক দত্তই বলেছিল যে আপনার ওয়াইফকে 10 মাস অবধি আমরা নর্মালের দিকে যাব না, আমাদের নর্মালের প্ল্যান ছিল, আমরা সিজারই করবো ওনাকে আফটার 36 উইক। সেই 36 উইকটা কমপ্লিট হয়, 37 উইক হয় 26শে আগস্ট। তো 1 ঘন্টা পর আমার একটা ফোন এলো, 1.5 ঘন্টা পর, তখন 12টা বাজে, যে আপনি এরকম উপরে এই তালাতে আসুন, আপনার পায়েল নন্দীর বাড়ির লোক আপনার সঙ্গে কথা আছে। তো আমি গেলাম, গিয়ে দেখছি অলরেডি আমার ওয়াইফের মানে বেনুনি করা, মানে ওটির জন্য রেডি। আমি বললাম কি অবস্থা? বলছে ওনার আমরা আর ওনাকে ইয়ে করবো না, আজকেই ওনার ওটি করবো, কারণ ওনার এসজিপিটি এসজিওটি নামছে না। তো আমি তো এইসব টার্মস বুঝি না। তো আমার ওয়াইফকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি মানসিকভাবে প্রস্তুত? বলছে হ্যাঁ, ডাক্তারবাবু স্ত্রী আমার অপারেশন করবে, আমি মানসিকভাবে প্রস্তুত, মানে কৌশিক দত্ত স্ত্রী। বুধবার এসে এবার ডাক্তার আমাকে মঙ্গলবার বলে দিয়েছে যে বৃহস্পতিবার আপনার ওয়াইফকে ছেড়ে দেবো। আমি খুশি, ওয়াইফ বাড়ি আসবে তাড়াতাড়ি, শুক্রবার ছাড়ার কথা, বৃহস্পতিবার মানে একদম ওকে।
কথা বলতে বলতে বুধবার আমার সঙ্গে কথা বলতে বলতে বাচ্চাটা কোলে নিয়ে কথা বলছে আমার সাথে, কথা বলতে বলতে দেখি তত তত করে কাঁপছে। বললাম কি হলো? বলে তুমি একটু বাচ্চাটাকে ধরো, আমি তো ধরতে পারি না ওটুকু বাচ্চা। আমি সঙ্গে সঙ্গে আয়াকে ডাকলাম, আয়া ধরে বাচ্চার যে ক্রিপটা থাকে ক্রিপে রাখলো, ও দেখি শুয়ে পড়লো, তত করে কাঁপছে। সঙ্গে সঙ্গে আমি নার্সের কাছে দৌড়ে গেলাম, ডাক্তার তখন রাউন্ডে নেই, কি হসপিটাল ডাক্তার নেই, যাই হোক এগুলো পরে বুঝতে পারছি এখন সর্বনাশ হওয়ার পর। নার্স এলো, নার্স ওখানে যথেষ্ট হেল্পফুল, সঙ্গে সঙ্গে কম্বল টম্বল চাপা দিয়ে, দুটো কম্বল চাপা দিয়েছে, আমার এখনো মনে আছে। জ্বরটা ওনার কাঁপুনিটা কথা বলতে পারছে না। আমি বেরিয়ে গেলাম, আর কিছুক্ষণ পর আবার এলাম, দেখলাম একটুখানি গাটা মুছিয়ে দিচ্ছে। আমি বললাম কি হলো? বললো যে সিজার হলে এরকম অনেক সময় হয়। বৃহস্পতিবার সকালবেলা মাতৃভবন থেকে ফোন করে বলছে, তখন 10টা বাজে, আমি সদ্য 9টা 9:30টায় ঘুম থেকে উঠেছি, সেদিন রাত হয়েছিল শুতে। ঘুম থেকে উঠে জাস্ট ফোনটা দেখে আমি সঙ্গে সঙ্গে না খেয়েই আমি বেরিয়ে গেছি, যে এরকম এরকম কেন বলছে। গেলাম ওখানে, গিয়ে বলছে ও মাঝপথে আবার ফোন, তাড়াতাড়ি আসুন। গেলাম, গিয়ে দেখি ও ডিসচার্জ সার্টিফিকেট টার্টিফিকেট লিখে দিয়েছে। বললাম কি হলো এটা? বলছে ওনার আমাদের এখানে ডেঙ্গির ফেসিলিটি নেই। ডেঙ্গির ফেসিলিটি নেই মানে? বলছে যে আপনার ওয়াইফের ডেঙ্গি হয়েছে, ডেঙ্গি পজিটিভ। আমি বউ হাঁটতে হাঁটতেই নিচে নামলো, বলছে আমার হুইল চেয়ার লাগবে না, আমি ঠিক আছি, হাঁটতে হাঁটতে নিচে নামলো। আমি বুঝতে পারছি ও শরীর খারাপ, শরীর প্রচন্ড খারাপ, আমাকে বলছে না। গাড়ি ডাকলাম, গাড়িতে উঠলাম, আইরিশে নিয়ে গেলাম, আইরিশে ভর্তি করলো। সেটা হচ্ছে বৃহস্পতিবার আইরিশে ভর্তি করলো বিকেলবেলা, সন্ধে হয়ে গেছে তখন যখন গেছি। আইরিশে এমার্জেন্সিতে ভর্তি করলো, আমাকে ডাকলো, বলছে আমাদের এখানে 5000 টাকা রুম অ্যাভেলেবেল আছে, এর নিচে নেই। আমার মেডিকেল ইন্স্যুরেন্স আছে, কোনো অসুবিধা নেই। বলছে আপনার মেডিকেল ইন্স্যুরেন্স এখানে কাজ করবে না, আমাদের স্টার হেলথের নেই। তাও ঠিক আছে, আমার বউ এখন বাঁচাতে হবে। ডাক্তারের সঙ্গে দেখা করলাম দুপুরে গিয়ে, বলছে যে ওনাকে তো বেশ কদিন রাখতে হবে, তো ভালো পয়সা খরচের ব্যাপার, তো আপনার মেডিকেল ইন্স্যুরেন্স আছে তো? আমি বললাম হ্যাঁ আমার মেডিকেল ইন্স্যুরেন্স আছে, কিন্তু এখানে কাজ করছে না। তো টাকা পয়সার কোনো ব্যাপার না, আপনি ওকে ট্রিট করুন। ডাক্তার বলছে না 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 না, তা তোমার ও পেশেন্ট এখন ঠিক আছে, আপনি যদি মনে করেন যে ওকে নিয়ে যাবেন তাহলে আপনি নিয়ে চলে যান। লাগালো শুধু ডিসচার্জ করতে, আমাকে মানে একতলা থেকে ছতলা শুধু দৌড় করিয়েছে। পিয়ারলেসে ভর্তি করে দিলাম, পিয়ারলেসে রাজা বাসুর আন্ডারে উনি ভর্তি হলেন। রাজা বাসুর সঙ্গে ওনাকে দেখলো, দেখার পর রাজা বাসু আমার সঙ্গে কথা বললো, বললো দেখুন ওনার সেরকম কোনো সমস্যা নেই, আপনি একদম চিন্তা করবেন না, ওনার শুধু প্রেশারটা লো বলে ওনাকে আইসিইউতে আমি রেকমেন্ড করছি, আইসিইউতে আজকে থাকবে, কালকে সকালবেলা ওনাকে আমি বেডে দিয়ে দেবো। একদম এক্স্যাক্টলি এই কথাটা বললো। আমি নিশ্চিন্ত হয়ে আমি ওর সামনে গেলাম, বললাম ঠিক আছে, নার্সের সঙ্গে তো একটু দেখে রাখুন, তো সিজার হয়েছে, এইগুলো কি আমাদের বলার কথা, এগুলো তো আইসিইউ কেন, আইসিইউ তো দেখে নেবে, নর্মাল লোকের মতো ওকে রেখে দিয়েছে। মাতৃভবনে গিয়ে ছেলেকে দেখলাম, ছেলে একদম ওকে, খেলছে ঠেলছে সব ঠিক আছে।
মাতৃভবন থেকে বেরিয়ে বাইকটা স্ট্যান্ড যেখানে করেছি ওখান থেকে নামাচ্ছি, আমার ফোনে একটা ফোন। এবার স্ট্যান্ড থেকে নামাতেন, আবার স্ট্যান্ড করতে করতে আমার ফোনটা কেটে গেল। কেটে সেম নাম্বার থেকে দেখি তাকে দুটো ওই নাম্বার থেকে ফোন, তখন আমার সন্দেহ হয়েছে। ফোন করে আমাকে পিয়ারলেস থেকে বলছে আপনার ওয়াইফ ডিটোরিয়েট করছে, আপনার ওয়াইফের প্রবলেম হচ্ছে। ঠিক 1.5 ঘন্টা পর একটা ডাক্তার এলো, এসে বলছে শুনুন আপনার ওয়াইফের অবস্থা খুবই ডিটোরিয়েট করছে, ওনার শ্বাস উঠছে, ওনাকে কিন্তু ভেন্টিলেশনে দিতে হতে পারে, আপনি মন শক্ত করুন। ডাক্তারবাবু কি বলছেন আপনি? আমি এই সকালবেলা কথা বলে গেলাম এই 2-3 ঘন্টা আগে, কি বলছেন আপনি? বলছে না এরকম হতে পারে, আমি যাচ্ছি। ও তাদের চলে গেল। তার 10 মিনিট পর আবার ওই ডাক্তার এসে বললো ওনাকে কিন্তু ভেন্টিলেশনে দিতে হবে। আর ভেতরে নিয়ে গেল, নিয়ে গিয়ে দেখলাম আমার ওয়াইফের মুখে 3টে নল, চোখটা এরকম উপরের দিকে তাকানো। আমি দূর থেকে দেখছি, আমি সামনে যাওয়ার সাহস পাইনি। হাতটা এমন, পাটা এমন। ডাক্তারকে বললাম ডাক্তারবাবু কি এটা, বডিটা দ্বিগুণ ফুলে গেছে। আমার ওয়াইফ দেখুন ফিট, নাচ করে, বডিটা দ্বিগুণ ফুলে গেছে, মানে বলার ভাষা নেই আমার। আমি তখনই আমার মনে সন্দেহ হয়েছে যে এটা আর মনে হয় ওকে নিয়ে যেতে পারবো না বাড়িতে। তারপরে ডাক্তারকে আমি জিজ্ঞাসা করলাম যে ডাক্তারবাবু এখান থেকে কেউ কখনো ফিরে এসছে? বলছে না।
রীতিমতো একাধিক যে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল পায়েলকে, সেখানে গাফিলতির শিকার হতে হয়েছিল তাকে। পরিবারের যেমনটা অভিযোগ বা তার স্বামী যেমনটা অভিযোগ করছে যে নেগলিজেন্সিতেই কিন্তু আজ তার স্ত্রী তার সাথে নেই। তারা আরো একটি কথা বলছেন যে আগামীতে কেন এই ঘটনা ঘটলো, দোষ কাদের, দায় কেন এড়িয়ে যাচ্ছে হাসপাতাল, সব বিষয়ে তারা কিন্তু আইনানুগভাবেও তারা কিন্তু ব্যবস্থা নেবে। তারা লিগালি এরপরে কোর্ট কাচারি যেভাবে যতটা প্রয়োজন তারা কিন্তু করবে। Tirthankar Das, আজকাল.in।